দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেব। আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী এবং বাছুর গরু দেখছিলাম, আর দেখছিলাম আর রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি মোটামুটি ভালো।
তা কি অবস্থা আজকে বলেন তো?
আজকে কয়েকটা গাভি কিনবো, কিন্তু ঘটনা হলো ভালো গাভি পাচ্ছি, ভালো গাভি নাই।
ভালো ভালো গাভী নাই?
তারপরেও দেখি চেষ্টা করি।
আচ্ছা, আর চেষ্টা কর। এটা কয় দাঁত?
ছয়টা দুধ দুইবারে আছে চোদ্দ।
দুধ কয় কেজি বলছে? বেটি বাচ্চা।
বেটি
আচ্ছা, বাচ্চাটা আমরা দেখি একটু সুন্দরভাবে। এটা হচ্ছে বাচ্চা।
এই যা
কত বলছেন এটা?
এক লক্ষ চল্লিশ বলছে, উনি চাইছে দুই লক্ষ, এক লক্ষ পঁচাত্তর।
কত চাইছে উনি? ওইটার বাচ্চা ওটা নাকি?
এটা বয়স কি ভাই? বাছুর কি ভাই?
বেড়া বাচ্চা।
দুধ কতখানি ভাই? দুইবারে দশ কেজি পর্যন্ত দুইছে। দাম কত রাখছেন ভাই?
তা কত হলে হবে চাচা কও? কত হলে হবে চাচা কও?
পঁচপান্ন দাম হলে দিব
পঁচপান্ন। চাচা একে হাসি গুলগুলা চাচা আজকে।
পঁয়ত্রিশ করলে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
না, পঁয়ত্রিশ চল্লিশ হইলে হবে না। কেবল আর কোনো রাত দেয়।
এটা না
এটার বাচ্চা কোনটা? কি বেটা না বেটি? এটা বেটা।
দুধ কতখানি আছে ভাই?
দুইবারে বারো।
দুইবারে বারো, চল্লিশ ভাঙবে কইলাম।
দাঁত দুধ দুই আর বারো।
দাঁত ছয় দাঁত, দুধ দুইবারে বারো
আচ্ছা চল্লিশ।
ভাঙতে বললাম।
কত চাইছে উনি?
উনি চাইছে এক লক্ষ চুয়াত্তর।
এক লক্ষ চুয়াত্তর।
হুম,
বেশ চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বয়স কি?
এটা কেবল দুটো দাঁত। বাকি কি দুধ কতখানি আছে ভাই? দুধ সকালে দুই বেরে দরকার ছিল। দাম কত ভাইয়া?
বেটি বাচ্চা না বেটা?
বেটি।
বেটি বকন বাচ্চা।
বকন বাচ্চা, দুই দাঁত বয়স।
সিগারেট বেচা মোর কয়টা গেলাম, পরে কথা কয় টাকাটা দিত দুই চার হাট হাতে একটা সিগারেট খাওয়াটা গেছি আর টাকা নেই।
পরে কথা কইতে হবে। আচ্ছা থাম, যাস।
যাচ্ছ তো করলি না আর ওই
কত দিবে হবে ভাই? পঁচিশ দিন পঁচিশ করলে দাম হয় এক লক্ষ পঁচিশ করলে
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পাঁচপান্ন চার।
এক লক্ষ পাঁচপান্ন ছয়।
বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম।
মুই ঘুরে তো গরু গরু আপনি গরু চলে মুই ঘুরে।
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা। কয় দাঁত?
দাম কত ভাইয়া?
চার দাঁত।
পঞ্চাশ।
দুধ কয়টা ভাই?
ভাই
বারো একবারে।
দুইবারে দাম কত? বিশ দিলে হবে ভাই? বিশ দিলেও হবে না।
কত বলছেন?
এক লক্ষ পনেরো, লাস্টে বিশে করলাম।
লাস্টে বিশ। কত চাইছে উনি?
উনি চাইছে চল্লিশ লাস্ট।
চল্লিশ। আচ্ছা, লাস্ট এক লক্ষ চল্লিশ। গাভী বাছুর অনেক সুন্দর মাশাল্লাহ।
এই যে এটা কেনা হয়েছে দেখো,
এটা কেনা হয়েছে।
এটা কেনা হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হয়েছে।
ওই পাকে যায়, ওই পাকে যায়। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এটা গরু হলো মার কামারা, এটা গরু মার কামারা।
এক লক্ষ কেনা।
পঁয়ত্রিশ কেনা, দুধ দুইবারে আছে আট নয়,
দুইবারে আটশো আট নয়। বেটা বাচ্চা, বাচ্চাটা সুন্দর, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
বেটা বাচ্চা একবারে
টাকাই তো বাচ্চাটাই,
গাই জেঙ্কিয়া হোক, বাচ্চাটা হয়েছে একের বাচ্চা।
বাচ্চাটা সুন্দর।
এটাও দিয়ে কিনে কোনো কাম হবে না, হকারি করি করি ওই যাইতে বাদ আছে। দলা করে বকনা বাচ্চা, বয়স কি? দাম কত ভাইয়া?
বাচ্চাটা কি ভাই?
বকন।
বকনা বাচ্চা ভালো হয়েছে কিন্তু গাই ভালো, কেবল দুইটা
বকন। দাঁত?
দাঁত হয় নাই।
দুধ দুধ কয় কেজি?
ওই হয়নি।
দুধ ছয়টা।
ছয়টা। ছয় কেজি দুধ হয়। দর্শক শুনছিলেন এখানে। কত চাচ্ছেন দাম ভাই?
একশো পাঁচ।
বেচা কিনা?
পঁচাত্তর কইছে, পঁচাত্তর কইছি,
বেচা কিনে কয়।
পঁচাত্তর বলেছেন। পঁচাত্তর বলেছেন।
আশি পর্যন্ত দেওয়া যাবে ভাই।
সুন্দর মানের একটি গাভী বাছুর আমরা দেখছিলাম। চার দাঁত। বাচ্চা কি এটা?
বাচ্চা হইছে।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, চার দাঁত,
দুধ কতখানি ভাই? দুধ কতখানি?
দুধ দুধ আছে, সকালে আছে নয়, বিকেলে আছে ছয়।
হ্যাঁ, নয় ছয় পনেরো,
চার দাঁত ভাই রে,
নয় চার দাঁত।
বয়স চার দাঁত,
দাম কত দুধ?
দুশো বিশ দাম।
ওইলে দাম হবে
দুশো বিশ।
কয় টাকা হবে?
দেড়শো ভাঙা যাবে ভাই,
দেড়শো পঁয়ষট্টি করা আমি কিনবো।
দেড়শো দিলে হবে ভাই,
দর্শক শুনছি।
দেড়শো দিলে হবে
না ভাই।
বগনা বাচ্চা, বাচ্চাটা কিন্তু একের বাচ্চা।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রথম পাঁচজন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো।